হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? ইনশাল্লাহ আমি ভালো আছি, আপনারাও সবাই ভালো আছেন। আমরা এখন খেতে যাচ্ছি আম মাখা। এই যে এই গাছ থেকে আম পাচ্ছি আমরা, এই দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা এখান থেকে আম পাচ্ছি, এই আম গাছ থেকে। এই দেখুন, এই আম পাচ্ছি আর কি। সরি, গরমের সময় আমি আর কি খালি গায়ে, তো সেজন্য আপনাদের সামনে আসতে পারতেছি না। আমরা এখন যাব সেই আম মাখা, আম মাখা খেতে যাব। আমার আব্বু আর কি আম ছিলোচ্ছে, আম্মু মাখাচ্ছে আর কি, সেই জন্য আমরা যাচ্ছি। এই দেখুন আমের সাইজটা দেখুন, অস্থির সাইজ। এই যে দেখুন, এখন আমরা সে যাচ্ছি ফাঁকা জায়গায় বসে যে আমের আম মাখা খাওয়ার যে কি একটা শান্তি, সেটা সেটা আপনি বুঝতে পারতেছেন না যে এত কি শান্তি রয়েছে এখানে, যে আম মাখা খাওয়ার একটা আলাদা মজা। ফাঁকা জায়গায় বাতাসে বসে প্রাকৃতিক হাওয়ায় বসে খাওয়ার খুব সুন্দর। এ দেখুন, আপনাদের আম দেখানোর চেষ্টা করি। এই দেখুন আম কোটা চলতেছে।
না এইটা তো পরে একজন কাছে এটা একজন কাছে কোনটাতে করবো।
আর আমার এখানে ছোট বুন্ডি, সে আম আলো কুচনের কাজ করতেছে। আর আমার আব্বু এই যে দেখুন, তিনি কলাম আম কাটার কাজ করতেছে।
খাবার নিয়ে না নিবালি জিনিস সব ভালো লাগে
আর এখানে আমার আম্মু রয়েছে, সে আর কি কি করে আর কি করতে হয় সেটা শিখছে আর কি। মানে আমার বোন তো কোনো কাজ করতে পারে না, প্রচুর কলম আলসে, ঠিক আছে, আপনাদের ফাঁকে আর কি বলতেছি, প্রচুর আলসে। এই হলো আমার ছোটো বোন, আর এটা হলো আমার বড় বোন, ঠিক আছে। এই দেখুন, এই যে আম কুচাচ্ছে। আর এটা হলো আমার আম্মু, এই দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা আমার আম্মু।
আর এটা আমার খালা।
আপনারা দেখতে পাচ্ছেন এ আমার আম্মু, আর এ আমার ছোট বোন। এটা হাই বলো, এরম আঙ্কেলকে একটু সালাম দাও, সালাম দাও, সালাম দাও। এই যে সালাম দিচ্ছে আপনাদের সবাইকে। এই দেখুন আমার ছোট বোন কলাম আর কি এ করতেছে, এই যে আম কুচাচ্ছে, একটু ওটা ওটা। এই দেখুন এখনও সেরকম কুচায় পারিনি, কেবল আস্তে আস্তে করতেছে, ঠিক আছে। আর আপনারা আমার সাথে ভিডিওয় থাকতে থাকুন, লাইভ দেখতেছেন যখন আপনারা দেখতে থাকুন আর কি। আমি আর কি আন্ড্রেস তো সেজন্য আপনাদের দেখাতে পারতেছি না, আমি খালি গায়ে আছি সেজন্য।
এখন কি করবা?
গরমে প্রচুর গরম পড়ছে, আর বাসা থেকে কেবলমাত্র বেরিয়ে এই আর কি এই আম্মাকা খেতে আসছি ফাঁকা মাঠে।
ও বা আসতো তা আম্মা
আর দেখুন এই যে আম কলাম কোটার কাছে এদিকে চলতেছে, এই যে এই যে কাটতেছে, এই
না ছাড়ি ছাড়ি যাবে না।
না
কথা কই কোন পরে এসে তুলে উঠতেছে।
করতেছি, পেস্ট করতেছি, আম করতেছি, এখন খাইয়ে সব কি কি করবো,
ও দেবু
আমার শালি খাবে, আমার ভাতিজা খাবে, সবাই খাবে, ইয়াসিন ইয়াসিন সাহেব খাবে, আমি খাবো, বুলু খাবে, সবাই দেখেন, দিকে সবাই লাইক করেন আমাকে ভিডিওটা।
আর খাবেন নাকি?
খাবেন আম খাবেন না পেঁয়াজ খাবেন না রসুন খাবেন না লাউ ডোব,
না লাউ ডুবের আছে, লাউ ডুবের আছে, লাউ ডুবের আম মাখা।
লাউ ডোবের আম গাছ। এই দেখো,
এই দেখেন ভাই, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই আম গাছ তোলা বসে আম করতেছি, গাছে আম পড়ে এখন দেখেন সবাই খান আর অনুভব করেন।
এই যে আম, এই দেখুন গাছে গেলাম ঝুলে রয়েছে। আমরা কম এই গাছ থেকে আর কি এই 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 গাছ থেকে আমরা আমগুলো পাচ্ছি।
আর দেবাশি দেখেন ওই হিল্লির পরে বসে আছে।
এখানে দেখতে পাচ্ছেন এই প্রায় কলাম আমাদের কাজ সম্পূর্ণ। আর যে সময় আর কি করবে সে সময় আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব।
আমি কিন্তু সব ধরনের আচার মাখাতে পারি, আম মাখাতে পারি।
আর কদিন পরে আমের চাটনি
দেখেন সবাই ভাই,
এই দেখেন, এই যে
চাটনি বানানো হবে,
এই যে
আমগুলো দেখানোর চেষ্টা করি।
তাই খেয়ে বাথরুমে বসতে বসতে না
এই আম মাখা দেখেন কি সুন্দর হচ্ছে।
এই যে আম, এই যে কোথায় পানির ভিতরে।
খালি সব লাইক দেন, আর হলো ওই মানে ভিডিও সব হলো ই করেন,
টিভির খারাপ
আচ্ছা, আমার আব্বু খুব সুন্দর করে শুদ্ধ ভাষায় বললো আর কি যে আম মাখানোর ভিডিও।
সাপ্লাই করেন। হ্যাঁ,
আমাদের ছোট ভাই, এই যে প্রতিবেশীও আছে, আমাদের পাড়া প্রতিবেশী আর কি। আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের আম মাখার যে মূলত জিনিসগুলা চলে আসছে, কাসন্দ, শুকনো ঝাল।
কাসন্দ না কাসন্দি।
এই দেখুন আমাদের সে যাচ্ছি গরু, সে আরে বাছুরটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমার কাছে এগিয়ে আসছে আমার সে যাচ্ছি গরুর বাছুর, বলতেছে আমার গলাটা চুলকায় দাও। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি তার মাথাটা চুকে দিই। দাও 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 দাও। এই যে দেখুন, এই যে আমার গরুটা আর কি কাবু হয়ে যাচ্ছে আর কি। কি হয়েছে ডাক্তার দেখাইছে আর কি। আমার গরুটা খুব কাবু হয়ে গেছে, আমার যাচ্ছি গরুটা। প্রথমে দেওয়া হলো লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে নেবেন। তার তারপর হচ্ছে শুকনো জাল ভেজে গুঁড়ো করা, আবার
ঝালের গুঁড়ো, শুকনো ঝাল ভাজে গুঁড়ো করে।
মরিচের গুঁড়ো,
গুঁড়ো মরিচের গুঁড়োও দেওয়া আর কি, দোকান থেকে যেগুলো।
এলাচ, লবঙ্গ, ডালচিনি, কোবাকচিনি।
আবার ই কর, প্রথমে প্রথমে হচ্ছে লবণ কয়, আবার আবার ই কর,
এবার এবার দিচ্ছে, হ্যাঁ এখানে ঝালের গুঁড়ো টুড়ো সব দেওয়া হচ্ছে, পরিমাণ মতন সবাই দিয়ে নেবেন।
প্রথমে লবণ, লবণ।
তারপরে দেওয়া হচ্ছে শস্য বাটা আর কি, আপনারা যেটাকে বলেন কাসুন্দি দেওয়া হলো। দেখুন পরিমাণ মতন সব কিছু দিয়ে নেবেন। তারপরে দেওয়া হবে চিনি। দেখুন চিনিও পরিমাণ মতন দিবেন। এই যে চিনিটাও পরিমাণ মতন দিয়ে নেবেন আর কি। যাদের আর কি ডায়াবেটিস সমস্যা আছে তারা এটা না খেলেই পারেন, এবং খেতেও পারেন, কোনো সমস্যা নেই। পরিমাণ মতন চিনি দিয়ে ঝাল দিয়ে ভালো মতন মাখাবেন, খাতে খেতে আর কি অসাধারণ লাগবে। আরও গরমের সময় ঠান্ডা প্রকৃতির হাওয়ার ভিতরে আমরা বসে এটা আর কি উপভোগ করতেছি, যে এত সুন্দর লাগতেছে।
আমি
যেটা আমরা বাসার ভিতরে বসে করি সেটা আর কি বাইরে যদি করি আসলে খুব সুন্দর লাগে। আমার আব্বু এই যে কলার পাতা ছিঁড়ে নিয়ে আসছে, দেখুন আপনারা। এটা করলাম গ্রামের ঐতিহ্য, কলার পাতায় করে করলাম ধরেন আগে ভাত মানে আর কি অনেক কিছু খেত।
ও মা, ও খালো, আমার একটু দাও।
এই যে দেখতে পাচ্ছেন এই কলার পাতা একটা ঐতিহ্য কলাম, এটা গ্রামের একটা ঐতিহ্য, যেটা আর কি কলার পাতা দিয়ে আর কি এই যে মাখানো মাখা খাওয়ানো হয়।
হুম, দেন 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 দেন, দাও দাও একটু, অল্প একটু দাও দাও।
এই যে দেখুন দিচ্ছে আমার আম্মু দিচ্ছে আব্বুকে। এই যে
খাচ্ছে খাচ্ছে।
এই যে দেখুন, খেয়ে বলবে কিরাম হচ্ছে।
ও ও খুব মজা মজা, আহ সেই স্বাদ, একটু লবণ দাও,
লবণ হয়েছে,
হুম
সেই স্বাদ,
লবণ নিয়ে আয়, দীপু লবণ নিয়ে, সেই সাথে লবণ
দীপু লবণ নিয়ে দুই
সেই স্বাদ,
নিয়ে,
লবণ নিয়ে আয়। ও সে ককি আছে সত্যি।
এত স্বাদ, খালি আবার খাইবেন।
লবণ নিয়ে আসতে কইছে।
এ খালা তোর লবণ
আমাদের মাখানো সবাই মিলে কথা মেজাজটাই গরম হয়ে যায়।
লবণ আনি, মাখা হয়ে গেছে এবার। ঠিক
মাখানো প্রায় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন মাখানো হয়ে
লবণ নিয়ে আয়।
হয় ভিডিও।
গেছে।